আরজিকরের তরুণী চিকিৎসকের নির্যাতন এবং নৃশংস খুনের অভিযোগ সংক্রান্ত মামলায় সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। হাইকোর্টের পর্যবেক্ষণে হবে যাবতীয় তদন্ত, জানিয়ে দিলেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, চিকিৎসকের অকাল মৃত্যু এবং নির্যাতনের ঘটনায় কলকাতা হাইকোর্টে পাঁচটি জনস্বার্থ মামলা হয়। একাধিক বিষয়ে প্রশ্ন ওঠায় হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ রাজ্যের থেকে কেস ডায়েরি তলব করে। কেন আরজিকরের চিকিৎসকের নির্যাতন এবং খুনের ঘটনাকে অস্বাভাবিক বলা হয় তা জানতে চায় হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সেই মামলায় ডিভিশন বেঞ্চের রাজ্যের আইনজীবী জানান, এই ধরনের কোনো গুরুত্বপূর্ণ ঘটনায় অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের হয়। প্রাথমিক পর্যায়ে কেউ অভিযোগ দায়ের করেনি, তাই অস্বাভাবিক মৃত্যু বলেই উল্লেখ করা হয় বলে রাজ্যের তরফে জানানো হয়। হাসপাতালের সুপার এবং অধ্যক্ষের ভূমিকা নিয়ে আদালত অসন্তোষ প্রকাশ করে। কেন স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়নি, কেন সুপার বা অধ্যক্ষ মামলা রুজু করেনি তা জানতে চান প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের বিচারপতিরা। রাজ্য সরকার অস্বাভাবিক মৃত্যুর মামলা দায়ের করে তদন্তে যে গতি আনে তা তুলে ধরেন রাজ্যের আইনজীবী। আবেদনকারীদের তরফে অভিযোগ করা হয়েছিল পরিবারকে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়। সেই অভিযোগ সঠিক নয় বলে রাজ্য সরকার আদালতে তুলে ধরে। সমস্ত দিক খতিয়ে দেখার পর প্রধান বিচারপতির বেঞ্চ তাদের পর্যবেক্ষণে জানায়, পুলিশের তদন্তে সেভাবে অগ্রগতি নেই, তাই সমস্ত মামলা সিবিআইকে হস্তান্তর করার নির্দেশ দেয় হাইকোর্ট। রাজ্য পুলিশের হাতে থাকা সিসিটিভি ফুটেজ সহ সমস্ত তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ আরও জানায়, আদালতের পর্যবেক্ষণে হবে তদন্ত। তিন সপ্তাহ পর শুনানির সময় তদন্তের অগ্রগতি নিয়ে রিপোর্ট হাইকোর্টে পেশ করতে হবে রাজ্যকে। Bureau report, Bangla Jago.